হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেলে তোমরা সবাই? চলে এসো। আজ অনেকদিন বাদে আমি চলে এলাম লাইভে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো তোমরা কে কোথায় গেলে চলে এসো। চলো তোমাদের আমি কিছু জিনিস দেখাই। এই ক্যাপসিকাম চারাটা আমি নিয়ে এসেছিলাম অনেকদিন আগে, তো সে গাছটা প্রায় মরেই যাচ্ছিল, মানে আত্মরা হয়েই গেছিল। সে আবার সব ফুল ফল যেগুলো ছিল সব পড়ে গেছিল, পড়ে গিয়ে নতুন করে দেখো আবার ফুল এসেছে। তো এই দেখো নতুন করে ফলও হয়েছে, এই যে দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো সুন্দর একটা ক্যাপসিকাম হয়েছে। হ্যাঁ, আর আমি এই যে দেখো এই গোলাপ গাছটা নিয়ে এসেছিলাম, তো একটা ফুল হয়েছে, তখন আমি বাড়ি ছিলাম না, তো আমি গেছিলাম এক জায়গায়। তো যাই হোক, এই যে দেখো ফুলটা নষ্ট হয়ে গিয়েছে এখন, এই যে ফুলটা নষ্ট হয়ে গিয়েছে। তার সঙ্গে অনেকগুলো গোলাপ চারা এখানে রয়েছে। তবে যে বৃষ্টি হচ্ছে, বর্ষা বর্ষা হয়ে গেল, তো গাছগুলো সব যেন নষ্টই হয়ে যাচ্ছে। আর এই যে দেখো এইখানে দেখো আমাদের লেবু ধরেছে সুন্দর, এটা কিন্তু অ্যালার্জি লেবু। আর কি সুন্দর সেন্ট, এত সুন্দর সেন্ট না কি বলবো। এই যে দেখো লেবু হয়েছে, এই যে দেখো এইখানে একটা হয়েছে, আরো ভেতরে আছে অনেকগুলো হয়েছে, আরো আমি দেখেছি ভেতরে রয়েছে। আর ফুলের কথা কি বলবো, যে এত ফুল হয়েছে যে কি বলবো, মানে যেদিকে তাকাচ্ছি শুধু ফুল গাছ, ফুল গাছ আর ফুল গাছ। তবে ফুল যে এখন হচ্ছে না, যেমনি হচ্ছে বৃষ্টি আর তেমনি তো ফুলের কোনো কথাই নেই, এত সুন্দর সুন্দর ফুল হচ্ছে। এই যে দেখো তোমাদের দেখাই এই ফুলটা, একটা ফুল রয়েছে এখানে, এই যে দেখো এখানে একটা ফুল রয়েছে। সব ফুলগুলো তো উঠানো হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গিয়েছে, তো যার জন্য আর কি। এই যে এখানে একটা ফুল রয়েছে, সুন্দর না কালারটা, ভীষণ সুন্দর। এই কালারটা কার ভালো লাগে, ভীষণ না, ভীষণ সুন্দর না এই ফুলটা। এখানে একটা না আরো কয়েকটা আছে, তো সবগুলো তো ওঠায়নি, পুজো হয়ে গিয়েছে যদিও। এই যে দেখো সুন্দর হয়েছে ফুলগুলো, হ্যাঁ। তার সঙ্গে দেখো আরো ফুল রয়েছে, এই যে দেখো, এই যে একটা লাল ফুল, লাল জবা। এটা যদিও নষ্টই হয়ে গিয়েছে, মানে বৃষ্টি পেয়ে দেখো ছিঁড়ে ছিঁড়ে গেছে, ফুলের যে পাপড়িগুলো পুরো ছিঁড়ে ছিঁড়ে গেছে। হ্যাঁ, আজকে এই গাছটায় একটা সুন্দর ফুল হয়েছিল এই গাছটাতে, তো ফুলটা যাই হোক পুজো দেওয়া হয়েছে, আমি এখন দেখাতে পাচ্ছি না। তো ফুলটা এত সুন্দরই হয়েছিল, একটা জবা, ওইটাও একটা জবা। তো এত এখনই পড়ে যাচ্ছিলাম, বাপরে বাপ।
এই যে দেখো এইখানে আর একটা জবা আছে, এই দেখো এইটা, তবে কিন্তু দেখো সুন্দর না এই জবাটা। এই যে দেখো এখানেও অনেক কয়েকটা ফুল রয়েছে, সব ফুল তো তোলেনি না, সব ওঠায়নি, কয়েকটা উঠিয়েছে, বেশিরভাগটাই তবে উঠিয়েছে, কিছু রেখে দিয়েছে, এত ফুল কোথায় দেবে তাই না। এই যে এইখানে আরেকটা ফুল গাছ আছে, ওই ফুলটার সঙ্গে এই ফুলটা একই। এই যে দেখো কড়িটা রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো কড়িটা রয়েছে। তারপর অপরাজিতা, অপরাজিতার তো ভ্যারাইটি আছে, ঠিক আছে। এই যে দেখো অপরাজিতা এখানে রয়েছে একটা ব্লু কালারের আর একটা হোয়াইট কালারের। এই যে, এই যে একটা হোয়াইট কালার আর এই যে একটা ব্লু কালার। হ্যাঁ, তার সঙ্গে দেখো, দেখো ফুল কাকে বলে, এত সুন্দর সুন্দর ফুল হয়েছে না যে কি বলবো। আর এই যে দেখো ভয় করে, জঙ্গল হয়ে গেছে, পুরো জঙ্গল হয়ে গেছে বৃষ্টি পেয়ে পেয়ে, এখন ভয় করে যেতে। এই যে দেখো এখানেও ফুল হয়েছে। আর ডালিয়া গাছটা তো আমি ভেবেছিলাম যে ডালিয়া গাছটা হয়তো মরে গেছে, কিন্তু না, আজকে দেখছি যে ডালিয়া গাছেও ফুল হয়েছে। তোমরা কি দেখতে পাচ্ছ? এই যে দেখো দেখা যাচ্ছে, এই যে দেখো এখানে অনেকগুলো কড়ি এসছে, অনেকগুলো কড়ি এসছে। এটাকে যদি একটু যত্ন করা হয়, একটু পরিষ্কার করা হয়, তো আরো হয়তো অনেক ফুল হবে। তার সঙ্গে দেখো এখানে আর একটা ফুল রয়েছে, এই ফুলটাও উঠিয়ে নিয়েছে, মা পুজো দিয়েছে। তো ওইখানে একটা ফুল রয়েছে এই জায়গাটায়, এই যে এই জবা ফুলটা, এটা হচ্ছে লক্ষ্মী জবা, তো এইটা নেই এখন, এই যে কুড়ি দেখা যাচ্ছে ছোট ছোট। আর তার সঙ্গে এই যে দেখো কলাবতী, আর কি লাগে, ইয়েলো কালারের কলাবতী, সে ফুলটাও তোমাদের দেখাতে পাচ্ছি না, তবে গাছটাই দেখাতে পাচ্ছি। আর শুধু পিঙ্ক কালারের জবাটাই আমি তোমাদের দেখাতে পাচ্ছি। এই যে দেখো এত সুন্দর লাগছে না, আমার তো ভীষণ ভালো লাগে এই কালারটা। তো এই কালারের ফুলগুলো আমার ভীষণই ভালো লাগে। এইখানে আরেকটা গাছ রয়েছে, এটাও এখনো হয়নি, এটা ফুল এখনো হয়নি। আর এই যে একটা ফুল, ফুলে ফুল, চারিদিকে শুধু ফুল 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 আর ফুল, আর কি চাই। এই যে একটা ফুল, দেখো কত ফুল হয়েছে। ক্যাপসিকাম তো হয়েছে, আমি দেখালাম, ঠিক আছে। ক্যাপসিকাম হয়েছে, লেবু হয়েছে। তো ক্যাপসিকামটা এখনো ছোট্ট, এর আগে যেটা বড় ফল ছিল সেটা পড়ে গিয়েছে, পড়ে যাওয়াতে নষ্ট, মানে পচে গেছিলো, বৃষ্টি পেয়ে নষ্ট হয়ে গেছে। তো এখন এই যে আরেকটা হয়েছে, এই যে, তবে আরো এসছে, কুড়ি এসছে, এই যে ছোট্ট ছোট্ট ফুল এসছে, সুন্দর, চারিদিকে শুধু ফুল আর ফুল। আর এই যে দেখো পেঁপে গাছ, এখানে পেঁপে গাছ হয় না, যতবার পেঁপে গাছ এখানে হয়েছে ততবার হয় ভেঙে গিয়েছে, নাহলে ষাঁড় গরু এসে ভেঙে দিয়েছে, নাহলে পড়ে গেছে ঝড়ে, ঠিক আছে, মানে কিছু না কিছু হয়ে পেঁপে গাছ নষ্ট হয়ে গিয়েছে, কখনো পেঁপে গাছ হয়নি। তবে এবার আবার আরেকটা পেঁপে গাছ হয়েছে, দেখা যাক ফল হয় কিনা, গাছ তো হয়েছে, ফল হবে কিনা জানি না। আর এই যে দেখো আখ গাছ, কত যে গাছ আছে কি বলবো, আখ গাছও রয়েছে।
তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু গাছগুলো শেয়ার করি, তাই আমি চলে এলাম লাইভে। তো কি বলবো, তোমরা কেউ নেই, দুজন আর একজন, তো তার বেশি নেই। তো আমার আর ভালো লাগছে না কন্টিনিউ করতে। তো চলো সকলকে টাটা টাটা টাটা।